আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, পাটের দাম বর্তমানে অনেকটা বৃদ্ধি হয়েছে। আপনারা যেমনটা জানেন যে আজকের বাজারে সর্বোচ্চ ভালো মানের যেটা পাট সেটা বিক্রি করা হয়েছে 3700 টাকা পর্যন্ত, এবং যেহেতু আমদানি বাজারে একেবারেই কম, সে থেকে বোঝা যায় যে যেসব কৃষকের ঘরে পাট ছিল তাদের অধিকাংশ পাট তারা বিক্রি করে দিছে। সংখ্যা কয়েক লোক বাড়িতে পাট রেখেছে, তাও অল্প কিছু সংখ্যক, বেশি নয়। তবে বাজারে বর্তমানে যে পাটগুলো দেখা যাচ্ছে অধিকাংশই ব্যবসায়িকের পাট। আপনারা সকলে একটি বিষয় অবগত আছেন যে বাজারে আমদানি যখন কম হবে, চাহিদাটা বেশি হলে বাজার বরাবরই বাড়বে। অর্থাৎ এখন যা আছে চাহিদা যদি আরও বেড়ে যায় তাহলে এর চাইতে বেশি হবে পাটের বাজার। এবং অনেক ব্যবসায়ী ভাই যারা পাট কিনে স্টক করে রাখছিলেন গোডাউনে, তারা হয়তো বা ভাবতেছিলেন যে কী পরিস্থিতি হবে পাটের বাজারে, অর্থাৎ চলমান পরিস্থিতিতে আর কি বাড়বে না পাটের বাজার। এ সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের SM Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পাট রিলেটেড পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। যারা জেদাজেদি করে বাজারে পাট কিনে, অর্থাৎ প্রতিযোগিতামূলকভাবে পাট কিনে যেসব ব্যবসায়ীরা স্টক করেছে তাদের হয়তোবা খুব বেশি লাভ হবে না। কেননা আপনারা সকলে জানেন যে স্টক ব্যবসায়ীদের একটি বিষয় হচ্ছে তারা বাজারে গিয়ে পুরো বাজারটা দেখবে, দেখে শুনে তারা পাট কিনবে। কিন্তু অনেক ব্যবসায়ী রয়েছে যারা বাজার দেখে না, গিয়ে একজনের সাথে প্রতিযোগিতা করে আরেকজন ব্যবসায়ী হিংসামূলকভাবে পাট কিনে। অর্থাৎ যদি একটি ব্যবসায়ী একটি পাটের দাম 3300-3400 টাকা বলে, আরেকটা ব্যবসায়ী প্রতিযোগিতামূলকভাবে 3500 টাকা বলে। এরকম অনেক ব্যাপারী রয়েছে বাজারে। তবে স্টক ব্যবসায়ী যারা রয়েছে তাদের বর্তমানে ব্যাপক সুযোগ, অর্থাৎ যারা পাট কিনে রেখেছিল যে এখন বাজার 3400-3300 টাকার মতো ভালো পাটগুলো ছিল, তখন যারা পাট কিনে রাখছিল এখন তাদের প্রচুর পরিমাণে লাভ হবে। এমন করা আপনার কয়েকদিনের ব্যবধানে 200 থেকে 300 টাকা বেশি, অর্থাৎ যারা পাট কিনে রাখছে এদের কত পরিমাণ লাভ এখনও যদি বিক্রি করে আপনারা বুঝতেই পারছেন। তবে বর্তমানে বাজার পরিস্থিতি দেখে বোঝাই যাচ্ছে যে আরও বাড়বে পাটের দাম। অর্থাৎ যখন বাজারে একেবারেই পাট থাকবে না, আপনারা যেমনটা দুর্গাপুরের দিকে খেয়াল করবেন, দুর্গাপুরে বাজার পাট এখন নাই, পাওয়াই যায় না পাট, এবং ঝলমলিয়া বাজারেও দিন দিন আমদানি কমে আসছে। হয়তোবা 10 থেকে 15 দিন এরপরে ঝলমলিয়া বাজারেও পাট পাওয়া যাবে না। যখন কৃষকেরা পাট থাকবে না তখন বাজারে তারা নিয়ে আসবে না, আর যখন বাজারে কৃষকের পাট থাকবে না তখন যারা ব্যবসায়ী রয়েছে তারা যদি বাজারে পাট নিয়ে যায় তাহলে বুঝতে পারছেন তাদের পাটগুলো ভালো দামে বিক্রি করা হবে। তখন চাহিদা থাকবে পাটের, কিন্তু কৃষক সে চাহিদা যোগান দিতে পারবে না। সে যোগান দিতে হলে ব্যবসায়ীদেরকে দিতে হবে। তবে যদি পাটের যোগান ব্যবসায়ীরা দেয়, তারা স্টক করে রাখবে, তাদের ব্যাপক পরিমাণে লাভ হবে। তো দর্শক, আজকের মতো এই ছিল পাট নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী পাটের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের নিজ নিজ এলাকায় পাটের দাম কত যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।